নমস্কার বন্ধুরা, আমি তমালিকা খুনসুটি।
অভাগা বর আমি, ওগো নাকুচু কোণে, সবই আমি জানি কি আছে তোমার মনে।
তুমি আমায় কি জেনেছো, জেনেছি আমি তোমায়, কার দম কতখানি বুঝিয়ে দেবো আসবে যখন সময়।
থাক থাক, তোমার হাতে রান্না দেখে ভাত রোচে না মুখে, বিয়ের আগে ব্যস্ত ছিলাম আমি কেমন সুখে।
তোমার মনের মধ্যে আছে এতখানি বিষ, বিয়ের আগে বলেছিলে করছি তোমায় মিস।
বিয়ের আগে ছিল না তোমার এতখানি চোপা, কি সুন্দর বাঁধতে তুমি নানান রকম খোঁপা।
সাজের সময় পাই কি আমি, কাজের ঠেলায় মরি, কাজের ঠেলায় বাড়ছে ব্যথা, খাচ্ছি ওষুধ বড়ি।
এটা চাই ওটা চাই করছো যে দিন রাত, তোমার সাজের জিনিস কিনে কিনে পকেট গড়ের মাঠ।
ও বুঝেছি, বিয়ের সময় বলেছিলে সব দায়িত্ব আমার, পকেটটা ফাঁকা হচ্ছে শুধু এই কারণে তোমার।
বাড়ি এসে ভেবেছিলাম খাবো তোমার হাতে কফি, অনেক হলো ঝগড়াঝাটি, এবার চাইছি মাফি। আগের মতন তুমি আমায় ভালোবাসো না আর, সহ্য হয় না আমায়, তাই ঝগড়া করো বারবার। ওহো, কাঁদছো কেন, কি হয়েছে বলো? আচ্ছা, রাঁধতে হবে না, সেজে গুজে নাও, বাইরে খাবো চলো।
নমস্কার।